এটা তো বসা বসা হবে, মাখা মাখা হবে। এই মাখানোটা যত সুন্দর করে করবেন আপনার মাছ রান্নাটা ঠিক ততটাই টেস্টি হবে। তাই এইরকম একটু আলতো করে নেড়ে দিচ্ছি বেগুনগুলো। আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে চলে এলাম কাচকি মাছের হাতে মাখা একটা রেসিপি নিয়ে। এটা এত মজা হয়। তো রেসিপিটি তৈরি করতে কি কি লাগছে একটু দেখে নেই। প্রথমে আমরা এখানে নিয়েছি আলু একদম ঝুড়ি কুচি করে। মাছটা খুব দ্রুত সেদ্ধ হয়, তাই আলুটাকে এরকম ঝুড়ি কুচি করে নিতে হবে। এরপর এখানে নিয়েছি চিকন লম্বা বেগুনগুলো এইরকম পাতলা করে স্লাইস করে নিয়েছি। আর এইখানে নিয়েছি আধা কেজি পরিমাণ কাচকি মাছ। মাছগুলোকে ধুয়ে দুদিন আগে আমরা লবণ, হলুদ ও তেল মাখিয়ে ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। এভাবে মাছ রাখলে সবচেয়ে সুবিধা হচ্ছে আপনি নিয়ে ইনস্ট্যান্ট রান্না করতে পারেন, আর এতে করে মাছের স্বাদ ও গন্ধ কিন্তু অটুট থাকে। আপনারা চাইলে কোনো একদিন ভিডিওতে আমি কিভাবে মাছ সংরক্ষণ করি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আর এখানে নিয়েছি তিন চারটা বিলাতি ধনে পাতা। এই বিলাতি ধনিয়া পাতারও কিন্তু একটা আলাদা স্পেশাল ফ্রেগনেন্স আছে, চাইলে দেশিটাও ব্যবহার করতে পারেন। নিয়েছি একটা বড় সাইজের টমেটো, এরকম পাতলা পাতলা স্লাইস করে নিয়েছি এগুলোকে। এর পাশে নিয়েছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই হাতে মাখা কাচকি মাছে একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিলে এটা খেতে ভালো লাগে। তার পাশে আছে কাঁচামরিচ, লাল এবং সবুজ কাঁচামরিচ মিলিয়ে আমি সাত আটটার মতো কাঁচামরিচ এরকম ফালি করে চিড়ে নিয়েছি। এবারে মাখামাখি করানোর পালা। প্রথমে আলু ঝুড়ি কুচিগুলো দিয়ে দিচ্ছি প্যানে, তারপর একে একে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা দিচ্ছি আধা চা চামচ, আদা বাটা চার ভাগের এক ভাগ চা চামচের, এটা খুব অল্প পরিমাণই লাগবে, বুঝে নিতে হবে। জিরা বাটা চা চামচের চার ভাগের এক ভাগ, মরিচ গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া আধা চা চামচ, ধনে গুঁড়া আধা চা চামচ, আর লবণ দিচ্ছি স্বাদ মতো। এবার খানিকটা সর্ষের তেল ব্যবহার করব ঝাঁঝালো গন্ধ আসার জন্য। চাইলে আপনারা রেগুলার তেলও ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, এই যে বললাম যে হাতে মাখানো মাছ, এই যে মাখাচ্ছি, এই মাখানোতে অর্ধেকটা ঝাঁঝ বের হয়ে যাচ্ছে। এই মাখানোটা যত সুন্দর করে করবেন আপনার মাছ রান্নাটা ঠিক ততটাই টেস্টি হবে। এবারে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। সবশেষে দিচ্ছি আমাদের সেই আগে থেকে প্রসেস করা মাছ। মাছটা দিয়ে আলতো করে মাখিয়ে উপর নিচ করে দেব। উপর থেকে বিছিয়ে দিচ্ছি টমেটোগুলো আর দিয়ে দেব এক কাপ পরিমাণ পানি। আমরা কিন্তু সম্পূর্ণ মাছটা এইটুকু পানিতেই রান্না করে দেব, আর নতুন করে পানি ব্যবহার করব না।
ব্যাস, চুলায় বসিয়ে দিলাম। এবারে চুলার ফ্লেম মিডিয়ামে রেখে এটাকে রান্না করে নেব। ভিউয়ার্স, এখন কিন্তু এটাকে একটু টেকনিক্যালি এইরকম নাড়া দিতে হবে। একদম পাতিলের তলাটা অবশ্যই একটু নেড়ে দেবেন, নয়তো কিন্তু পাতিলের তলাটা লেগে যেতে পারে। এটা তো বসা বসা হবে, মাখা মাখা হবে, তাই এইরকম একটু আলতো করে নেড়ে দিচ্ছি। এইরকম যখন পানিটা শুকিয়ে আসবে তখন উপর থেকে দিয়ে দিচ্ছি ধনেপাতা। আর এর জন্য আমরা আজকে একটা রসুন কুচির বাগার ব্যবহার করব। রসুন কুচিটাকে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে এর উপর দিয়ে দিলাম। ব্যাস, আমাদের মাছ রান্না শেষ। ট্রাই করুন আর আমাকে ফিডব্যাক দেবেন আপনাদের মাছটা কেমন হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।